আজ আমি সরিষার শাক আর সরিষা ফুল দিয়ে দুটো মজাদার রেসিপি করে দেখাবো। ভীষণ মজার হয় এই রেসিপি দুটো। প্রথমেই আমি পুষ্টিগুণের সমৃদ্ধ সরিষা শাক ভাজি করব। এভাবে একবার সরিষা শাকটা ভাজি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। শাক ভাজির জন্য এখানে আমি দুই মুঠি সরিষা শাক নিয়েছি। শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি। এবার আমি ভালোভাবে ধুয়ে শাকগুলোকে একটু ছোট করে কেটে নেব। আপনারা চাইলে একেবারে কুচি কুচি করে কেটে নিতে পারেন, তবে আমি একটু বড় করে শাকগুলোকে কেটে নিয়েছি। চুলায় একটা প্যানে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে একটু বড় করে শাকগুলোকে কেটে নিয়েছি। শাকগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে নেবেন। তারপরে নিয়েছি কয়েকটা রসুনের কোয়া। আমি এখানে পাঁচ ছয়টার মতো বড় সাইজের রসুনের কোয়া কুচি করে নিয়েছি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবারে স্বাদ মতোটা কিছুটা লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, কারণ শাকগুলো সেদ্ধ হওয়ার পর একেবারে কমে যাবে। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিনিট পাঁচেকের মতো রান্না করে নেব। চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পাঁচ মিনিটের মতো শাকটা সেদ্ধ করে নেব। এই তো পাঁচ মিনিট পরে শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু শাকগুলো অনেক নরম ছিল তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। এবারে আমি শাকগুলো প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এবারে আমি বাগার দিয়ে নেব। এজন্য চুলায় প্যানে আরও একটু তেল গরম বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য একটু আস্ত জিরা। জিরাটা দিলে খেতে ভালো লাগে, আপনারা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। একটা শুকনা মরিচ দিয়েছি, ছয় সাতটার মতো রসুন কোয়া কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে নিয়ে শাকে বাগারটা দিয়ে নিচ্ছি। শাকগুলো সেদ্ধ হওয়ার পর একেবারে কমে গিয়েছে। আপনারা যে পরিমাণ শাক রান্না করবেন সেই অনুযায়ী পেঁয়াজ রসুনটা দিয়ে নেবেন। এই তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে আসলে আগে থেকে সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে শাকটা ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকটা ভেজে নিয়েছি। এই তো আমাদের সরিষা শাক ভাজা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই তো ভীষণ মজাদার শাক ভাজি পুরোপুরি রেডি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এবারে আমি সরিষা ফুল দিয়ে ভীষণ মজাদার একটা বড়া তৈরি করে দেখাবো। সরিষা ফুল দিয়ে যে এত মজার বড়া তৈরি করা যায় এটা কিন্তু অনেকেরই জানা নেই। আমি তো খেয়ে এটার প্রেমে পড়ে গিয়েছি, এতটাই মজার হয়েছিল। এজন্য আমি এখানে কিছু সরিষার ফুল নিয়েছি। সরিষা ফুলগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আপনারা আপনাদের পরিমাণ মতো কম বা বেশি করে নিতে পারেন। আমি এখানে প্রায় এক কাপের মতো সরিষা ফুল নিয়েছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মসুরের ডাল বেটে নিয়েছি। একটু আধা ভাঙা করে ডালটা বেটে নিয়েছি। ডালগুলোকে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা। এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি নিয়েছি। সামান্য একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আমি এখানে মসুরির ডালের সাথেই কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছিলাম। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যেহেতু আমি এখানে কাঁচামরিচ আগে থেকেই বেটে নিয়েছিলাম, তাই এখানে মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে ডালটাকে মাখিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে ডাল বাটাটা ব্যবহার করতে না চান তাহলে এখানে বেসন অথবা ময়দা দিয়েও এই ফুলের বড়াটা করে নিতে পারেন। তবে ডাল দিয়ে করলে এই বড়াটা খেতে বেশি ভালো লাগে। ফুলগুলো দিয়ে আমি একটু ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, কেচি দিয়ে। যেহেতু ফুলগুলো আমার কাছে মনে হচ্ছে একটু বড় দেখাচ্ছে, এজন্য ডালের সাথে মিশতে চাইছে না, তাই আমি একটু কুচি করে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আগে থেকে এভাবে ফুলগুলোকে একটু কেটে নিতে পারেন। এই তো এভাবে কাঁচি দিয়ে একটু কেটে তারপর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো খুব ভালো করে মিশ্রণটাকে আমি মাখিয়ে নিয়েছি। বড়া তৈরির জন্য কিন্তু মিশ্রণটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে গরম তেলে এগুলোকে ভেজে নেব। আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তারপর চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে মুচমুচে করে এই তো সরিষা ফুলের বড়াগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে একেবারে ক্রিস্পি করে এগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু সরিষা ফুলগুলো কাঁচা, তাই একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন করে আমি বড়াগুলোকে ভেজে নেব। এই তো আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। ভীষণ মজাদার সরিষা ফুলের বড়া পুরোপুরি রেডি। এটা আমি প্রথমবার খেয়ে তো অবাক হয়ে গিয়েছিলাম যে এতটা মজার হতে পারে এই সরিষা ফুলের বড়া। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, গরম ভাতের সাথে বা এমনি এমনি খেতেও অনেক বেশি মজা লাগে। আশা করছি আজকের সরিষা ফুল এবং সরিষা শাকের মজাদার এই রেসিপি দুটো আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।